প্রজাপতি ওই যাচ্ছে না, চলে গেল তো।
ওই তো উঠে। হ্যাঁ, পাখি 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 চলে গেল।
হ্যাঁ কই, কোথায় চলে গেল?
কে করে
হুম, না ফুল তোলো, কটা ফুল তুলেছো?
ছোট এই
কই দেখি, দেখাও, এবার দেখাও। দুটো ফুল তুলেছো? আর চলে চলো,
না না এই
আর তুলবে? তোলো এবারে, তোলো।
ও বাবা
কি মা,
টেনে দিলে দে
ট্রেন নয়, গাড়ি যাচ্ছে, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। হ্যাঁ দেখি,
দুটো ফল আছে, এটা নেই
চলো চলো এবার চলো, এবার চলো। কটা করে ওখানে?
দুটো দুটো ওই তো।
কটা দেখাও, কটা করে দেখাও। দুটো।
হুম
আর কী করতে বলছিলে?
তবে
ছবি তুলবো? আচ্ছা ছবি তুলি।
হুম
ওই তো দুটো গরু, অনেক দূরে দুটো গরু, তাই না? ওরা কি করছে?
হ্যাঁ
ওরা কি করছে? করছে কিরম করে ঘাস খায়?
হুম
কিরম করে
হুম হুম
ওরকম করে ঘাস খায়? তুমি জানো? তোমায় কে বলেছে?
হুম
মা বলেছে? তো পাগলি। চলো চলো, রাস্তা ধারে এসো, ধারে এসো, ধারে এসো। এটা কি হচ্ছে? পড়ে যাবে তো, পড়ে যাবে তো। এটা কি হলো?
ছুটে গেল। আমি আমার তাই
জুতো খুলে গেল, পরে নাও। হ্যাঁ চলো, ওই পারে একটা গরু আছে, দেখে আসবো। চলো, ও পারে একটা গরু আছে, চলো দেখে আসবো।
লাগে।
চলো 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 চলো।
চলো।
ওই টোটো আসছে, দেখেছো?
হুম তা ঠিক আছে আছে।
চলো গরুটা আসছে, দেখবো, চলো। ওটা অন্য টোটো আসছে, খারাপ হয়ে গেছে, ঠেলে ঠেলে আনছে, খারাপ হয়ে গেছে, ঠেলে ঠেলে আনছে।
হ্যাঁ
চলো।
চলো। বাজা চালা চালা মা বোধ করা ও বিয়ে চলে গেল হাতি মা পালা গেলা পালা করাতে বেটি পালাতে মেলাতে ওরে তিরিগু ইঙ্গা তাবিগু লাগি
চাঁদ চাঁদ উঠেছে, বলো, বলো না, বলো চাঁদ উঠেছে, বলো। আমি একটু দেখাচ্ছি, আমি একটু দেখাচ্ছি, আমি একটু দেখাচ্ছি না, বলো বলো, দেখেছো?
না
বলো বলো বলো, বলবে তো, বলবে না? বলো।
নালে যাবো, এখানে নালে যাবো।
আমার পাতা দিচ্ছে কেন?
দেখো।
হুম।